Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। এখন আর ব্লগের পেছনে ছুটতে পারছি না, কারণ হচ্ছে ওয়াচ টাইমের পেছনে ছুটছি বলে সেরমভাবে এখন ভিডিও ছাড়তে পারছি না বন্ধুরা। যা তাও চেষ্টা করি সপ্তাহে একটা দুটো ভিডিও আনার। তা আজকে ছুটির দিন, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এবার রান্নাঘরে ঢুকবো, কী কী রান্না করব দেখি চলো। আর যেহেতু ছুটির দিন একটু গড়িমসি করে উঠতে উঠতে হয়ে যায় আর কি দেরি। আর আজকে সেই কবে থেকে ইস্ত্রি করা জামা কাপড় পরে আছে, ইস্ত্রি করব। চলো সব তোমাদের সামনে যতটুকু পারছি তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা।
দু সপ্তাহ বন্ধুরা জামা কাপড় এখানে জড়ো করা, কি করব সময় পাচ্ছি না তাই করতে পারছি না। আজকে ইস্ত্রিটা বসিয়ে সব কাজ, মানে রান্না বসিয়ে সব কাজ সারার চেষ্টা করছি। দেখো বন্ধুরা এদিকে কত জামা কাপড়, অফিসের জামা কাপড়, তা সব ইস্ত্রি করা হয়ে গেছে। একটা যে আকাম হয়েছে না বন্ধুরা কি বলবো, মানে গদিটা যে পুড়ে যায়নি এটাই অনেক। ইস্ত্রিটা বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম। দেখো চাদরটা গরম হয়ে, চা নতুন চাদর গো, বেশি দিন হয়নি, দেখো ছিঁড়ে গেছে ইস্ত্রির তাপে। দেখেছো? এই দেখো তোষকটা যদি পুড়ে যেত না কি বলবো, জাজিমটা পুরো সিনথেটিকের ওপর তো, ওই জন্য। চলো কি কি আজকে রান্না করি, রান্নাঘরে যাই। এদিকে মুগ ডাল বসিয়ে দিয়েছি, ভাজা মুগ ডাল করছি। এদিকে একটু মোচা রান্না করছি। আজকে কি কীভাবে করছি আর এসব নিয়ে তোমাদের সামনে আসছি না বন্ধুরা, কেন একটা কাজ রান্না বসিয়ে বসিয়ে আমি ইস্ত্রি করতে গিয়েই এই বিছানার চাদরটা পুড়লো। তা একদিকে ডাল একদিকে মোচা, এই দুটোই রান্না করছি। তারপরে একটু রুটি করব। তা সব কিছুই রেডি করেছি, করে এবার আমি আর কী কীভাবে করলাম তোমাদের সামনে রেসিপিটা তুলে ধরতে পারলাম না। এই নিরামিষ সরিয়ে আগে রাখবো, তারপরে মাছ আইটেম নিয়ে আসবো। আমি নিরামিষ আর আমিষ একটু আলাদা রাখি। তা দেখো বন্ধুরা মোচাটা প্রায় হয়ে এসছে, ডালও হয়ে গেছে, এদিকে আটাটাও মাখা হয়ে গেছে, লেচিগুলোও কেটে রেখেছি দেখো। তা এদিকে তারপরে আমার এই নিরামিষগুলো সরিয়ে রেখে মাছ আইটেম নিয়ে আসছি। তা এদিকে আমি জ্যান্ত তেলাপিয়া পেয়েছিল, এত স্বাদ হয়েছিল। ভিডিওটা যেহেতু আমি পরে পোস্ট করছি বন্ধুরা, ওই জন্যই বলতে পারছি, খাওয়া তো আগে হয়ে গেছে। তা জ্যান্ত তেলাপিয়া পেয়েছিল, এটাকে এই মাছটাকে আলু দিয়ে একটু ঝোল করেছি। তা বন্ধুরা এত স্বাদ ছিল মাছটা কি বলবো। তা মাছটার গায়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আমাদের বাজারে না, সব বাজারেই আমাদের কলকাতা শহরের দিকে বাজারে মাছ কেটেই দেয়। তা মাছের গায়ে ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে বন্ধুরা, এতটাই গরম হয়েছে আমি গ্যাসটা তারপরে কমিয়ে দিলাম।
তা মাছগুলো একটা দুটো দুটো করে ভেজে নেবো। চার পিস মাছ যেহেতু দু পিস দু পিস করে ভেজে আমি মাছটা তুলে নেব বন্ধুরা। তারপরে আমি ভাবছি মাছটা যেহেতু মাছ মানে ডাল আর মোচা করেছি, মাছটা ভাবছি আমি আলু দিয়ে একটু ঝোল করব। আলু টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ঝোল, বেশি রাখবো না, কিন্তু খেতে কিন্তু খুব স্বাদ হয় বন্ধুরা, কি বলবো। এদিকে দেখো আমি লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, দেশি টমেটো একটু কেটে নিয়েছি। তা মাছ ভাজা কমপ্লিট। এবার আলু ভাজাটা একটু লাল লাল করে ভেজে তুলবো, মানে ভাজা হয়েও গেছে। তা তুলে এবার গোটা জিরে ফোড়ন দেব। ফোড়ন দিয়ে বন্ধুরা আমি এরপরে আমি এই মাছ রান্নাতে আমি পেঁয়াজ দেব না, গোটা জিরে দিয়েই ফোড়ন দিয়ে রান্না করব। কেন পেঁয়াজ দেবো না, জ্যান্ত মাছ তো, জ্যান্ত মাছে আমি পেঁয়াজ দিই না, জ্যান্ত মাছ খেতে একটা আলাদা স্বাদ, তা ওই জন্য পেঁয়াজ দিয়ে আমি মাছ মানে দেবো না আজকে মাছে, অন্য মাছে দিই কিন্তু আজকে দেবো না। তা এদিকে দেখো বন্ধুরা আমি মশলাটাও প্রায় কষানো হয়ে গেছে। তা যেহেতু ইস্ত্রি করতে গেছি, ওই দেখো মশলাটা শুকিয়ে গেছে বলে তাড়াতাড়ি করে আলুটা দিয়ে জলটা দিয়ে দিলাম, মানে এতটাই তাড়াহুড়ো করছিলাম। এদিকে রান্নাগুলো বসিয়ে বন্ধুরা সিম করে করে আমি ওদিকের কাজ করতে গেছিলাম, তাই জন্যই আমার বিছানার চাদরটা আজকে পুড়ে গেছে, আবারও বলছি। তা যাই হোক চলো এদিকে জল ঢেলে দেবো, কেন মশলাটা লেগে গেছে পেছনে, পুড়ে যায়নি কিন্তু শুকিয়ে গেছে। তা আলুটা দিয়ে আমি জলটা ঢেলে দিলাম। মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, আলু তো ভাজাই ছিল বন্ধুরা। তা এদিকে আমার মাছের ঝোলটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দেব, দিয়ে তারপরে আমি ধনে পাতাও দিয়ে দেবো। এই মাছটা খুব ভালো লাগে বন্ধুরা, এরকমভাবে তোমরা রান্না করে দেখো, খেতেও কিন্তু খুব স্বাদ লাগে। তা আজকে বাড়িতে জানো তো হঠাৎ করে কে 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 এসছে, তা এদিকে রান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট। আর ছুটির দিন জানো তো আমার দুপুরবেলায় এলবি থাকে, এলবি করছি। এদিকে আমার ভাইয়ের বউ আর ওর বান্ধবী এসছে। দেখো এই যে সামনে আমার ভাইয়ের বউ, ওই পেছনে ও টুম্পা, ও আমার ভাইয়ের বউয়ের বান্ধবী, খুব ক্লোজ ফ্রেন্ড ওরা, অনেক বছর ধরে ফ্রেন্ড। তা ওরা আমার বাড়িতে এসছে, একটু আড্ডা মারলাম বন্ধুরা, চা টা খেলাম। তা আর কি কি খাবার দাবার খাইয়েছি সেটা আর আনতে পারিনি গল্পের চোটে বন্ধুরা। তা এই আড্ডা পর্ব সারতে সারতে সব কিছু ভুলে গেছি, ভিডিওর ক্লিপও নিতে ভুলে গেছি, খালি চায়ে চাটাই আমি মানে ভিডিওটা তুলতে পেরেছি, আর কিছু না। তা চলো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও, আমিও তোমাদের পরিবারে চলে যাব। আর বেল আইকনটা তো অবশ্যই বাজিয়ে রাখবে, যাতে আমি ফার্স্ট ভিডিও আসলে তোমাদের কাছেই চলে যায়। Tata, thank you for watching.